আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমার মা আসছে আমার ছোট বোনের বাসার থেকে। ছোট বোনের ছেলে মেয়ের আকিকা দিয়েছে, তো এটা অনেক আগের ভিডিও, তখন হচ্ছে ভিডিওটা আমার এডিট করার কারণে দেওয়া হয়নি। মা আমাকে নিচ থেকে মাংসটা দিয়ে আবার ভাইয়ার বাসায় চলে গেছিল। তো ভাইয়ার বাসার থেকে আসতে ভাইয়া সামিয়া সামিরের জন্য চিপস আরো অনেক কিছু কিনে দিয়ে দিছে। আর এদিকে হচ্ছে আমি মাংসটা বসাই দিচ্ছি। আমার ছোট বোন হচ্ছে ওর দুলাভাইয়ের জন্য একটা রান আস্তা দিয়ে দিছে, আবার খাসির পাও দিয়ে দিছে নিহারি খাওয়ার জন্য। তো আমি ভাতটা আগে বসাই দিছি, তারপর হচ্ছে মাংসটা মাখায় রাখছি, অনেকক্ষণ মাখায় রাখবো। আর এদিকে হচ্ছে যে ওর পাপা দুপুরবেলা হচ্ছে বাজার পাঠাইছে, যেগুলো একদম ইমার্জেন্সি দরকার, আর রুটি পাঠাইছে, কারণ আমার ছেলে তো এই পাউরুটি ছাড়া চলেই না, একটু পর পর খাবে, ভাত তো একদমই খেতে চায় না। তো এদিকে আমার রান্না বান্না শেষ, সবাই মিলে খেতে বসছি। তাজা মাংস রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। আমরা তো ফ্রিজে রেখে বাসি করে খাই, ওই স্বাদটা পাওয়া যায় না। তো আজকের মাংসটা এত মজা হয়েছে। আর এই যে রান রান্না করছি, মানে একদম অল্প হয়ে গেছে, একদমই হয়ে গেছে খিচে। আর এদিকে হচ্ছে যে আমিও খেয়ে নিচ্ছি। আর আমি আর মা হচ্ছে এখন রেডি হয়ে আমার বোনের জন্য কিছু টুকিটাকি জিনিস কিনতে হবে। ও টাকা দিয়ে দিছে মার কাছে, ও ওদিকের থেকে বের হতে পারতেছে না, ওর বাচ্চা যেহেতু ছোট। তাই আমাকে বললো যে আপু অনেক জিনিস লাগবে বাসার, হাঁড়ি পাতিল আর কি, টুকিটাকি অনেক জিনিস, বাটি, প্লেট, চামিচ অনেক কিছু লাগবে। তো এই জন্য আমাকে বলে দিতেছে, আর আমি এখান থেকে কিনে দিচ্ছি। মা যাওয়ার টাইম হচ্ছে নিয়ে যাবে। কিনতে কিনতে এত কিনে ফেলছি যে মানে একদম হুঁশই নাই, 15-16 হাজার টাকার জিনিস কিনে ফেলছি। আর আমার জন্য তো আলাদাভাবে নিছি। আমার হচ্ছে পাতিলের দোকানে আসলে মাথা মানে পুরো আউলে যায়, মানে পাতিল কেনার একটা আমার নেশা বলতে পারেন। মানে পাতিল, হাঁড়ি পাতিল কিংবা প্লেট, কাচের জিনিস এগুলা কিনতে আমার খুব ভালো লাগে। আমার হাতে টাকা পয়সা আসলেই হচ্ছে আমি এগুলা কিনি। তো আমার বোনের জন্য সব কেনা হয়েছে, ফিরি থেকে তারপরে বেলুন, তারপরে মানে বটি কেনা হয় না, পাটা পুতা, কড়াই, তারপর হচ্ছে র্যাক, তাওয়া, মানে সব রকমের জিনিস ওর জন্য কেনা হয়েছে। মানে একটা সংসারে যা যা লাগে সবকিছু এখানে কেনা হয়েছে। আবার আলাদা করে আমি আমার জন্য কিনে নিয়ে আসছি। আমার ব্যাগটা পুরো খালি করে এসেছি, আবার কিছু টাকা বাকিও রেখে এসেছি। আর এদিকে হচ্ছে বিকালবেলা আমার ভাবি চলে আসছে, যেহেতু মা আসছে ওদের বাসায় থাকতে পারে নাই, তাই আবার মার সাথে দেখা করতে চলে আসছে। আমার ভাইয়ার বড় দুই মেয়ে সামিরের সাথে ভয়ে কথা বলে না, কারণ সামিরের মেজাজ হচ্ছে উগ্র মেজাজ। কিন্তু ভাইয়ার মেয়ে ছোটটা তো বোঝে না এখনো। ও সামিরের কাছে যে সামিরকে থাপ্পড় মারতেছে, সামির তো মেজাজ খারাপ, কিছু বলতে পারতেছে না, যেহেতু ও ছোট, ওইটা বোঝে যে ছোট, ওকে কিছু বলা যাবে না। তো যাই হোক, ভাবি হচ্ছে যে এগুলো সব খুলে খুলে দেখতেছে আমি কি কি কিনে নিয়ে আসছি। এগুলো তো কিনে দেওয়া হয়েছে, তারপরে আবার ভাবিও কিছু জিনিস কিনে দিছে, আবার ভাবি নিজের ঘর থেকে অনেক জিনিস দিয়ে দিছে আমার বোনকে। একটা সংসারে কত জিনিস লাগে তাই না? এখন অনেক জিনিস দরকার আছে, আমি অনেকটা জিনিস দিয়ে দিয়েছি, তারপরে এখন অনেক জিনিস লাগবে। ওর শাশুড়ির অনেক কিছু ছিল, সব বউদেরকে ভাগযোগ করে দিয়ে দিছে। ওর শাশুড়ি অবশ্য ওর সাথেই থাকে, তারপরেও কেনা লাগতেছে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই।